السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. صدق الله العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইসাই সন, আজ রাত নয়টা আঠাশ মিনিটে আমরা চন্দ্রগ্রহণ দেখতে পাবো বাংলাদেশের আকাশে। সে প্রসঙ্গে আমাদের করণীয় নিয়ে দু একটি কথা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজ পড়তেন, তাসবিহ, তাহলিল, তাকবীর, দোয়ায় মশগুল থাকতেন। আমাদেরও সেটাই সুন্নাহ। অল্প সময় পরেই চন্দ্রগ্রহণ হতে যাচ্ছে এবং অনেক দীর্ঘ সময় ধরে এই চন্দ্রগ্রহণটি থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, ইন্না শামসা ওয়াল কমারা আয়াতাইন মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি ফাইযা রাআইতুম যালিক ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। সহিহ বুখারীর বর্ণনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে সূর্য এবং চন্দ্র আল্লাহ পাকের নিদর্শনাবলীর ভিতর থেকে দুটি বড় নিদর্শন। চন্দ্র এবং সূর্যগ্রহণ এটা কারো জীবন মৃত্যুর জন্য পৃথিবীতে ঘটে না, এটা এ দুটোই আল্লাহ পাকের কোনো নিদর্শন। যখন তোমরা এই চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ দেখবে, ফাদউল্লাহ, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, ওয়াকাব্বিরু, তোমরা তাকবীর বলবে, ওয়াসাল্লু, তোমরা নামাজ পড়বে, ওয়া তাসাদ্দাকু, এবং সাদাকা করবে। বিভিন্ন হাদিসে বর্ণিত আছে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন্দ্রিক নামাজ পড়েছেন। সূর্যগ্রহণ হলে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম as-সালাতু জামিআ বলে লোকদেরকে ডেকে মসজিদে নিয়ে জামায়াতে নামাজ আদায় করেছেন দীর্ঘ সূরা রুকু সেজদা দিয়ে।
চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উভয় ক্ষেত্রেই একই ধরনের নামাজের বর্ণনা আছে। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বক্তব্য হচ্ছে সূর্যগ্রহণের সময় জামায়াতের সাথে নামাজ আদায় করা এবং মসজিদে লোকদেরকে সমাগম ঘটিয়ে, আর চন্দ্রগ্রহণের সময় নামাজ আলাদা আলাদা পড়া। অন্য ইমামদের মত দুটো নামাজই একই রকম। যাই হোক, আমরা অল্প সময় পরেই চন্দ্রগ্রহণ দেখব। এই সময় আমরা ইনশাআল্লাহ সালাত আদায় করব, দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু সেজদা দিয়ে আল্লাহর কাছে আমরা বিনয়ের সাথে দোয়ায় মশগুল হব, আল্লাহর বড়ত্ব মাহাত্ম্যের ঘোষণা দিব, তাকবীর বলবো এবং সম্ভব হলে সদাকা দান করব। আল্লাহ পাকে আমলগুলো করার তৌফিক আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। যেদিন ইন্তেকাল করেছেন সেদিনের সূর্যগ্রহণ হয়েছিল। তখন কিছু মানুষ বলতে শুরু করলেন যে বিশ্বনবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন বিধায় আকাশে সূর্যগ্রহণ হয়েছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বক্তব্যটা, এই কথাগুলো তিনি শুনলেন। তিনি লোকদেরকে আসসালাতু জামিয়া বলে মসজিদে একত্রিত করলেন, দীর্ঘ রুকু সেজদা কেরাতে নামাজ আদায় করলেন জামায়াতের সাথে। নামাজের পরে একটি দীর্ঘ বক্তব্য দিয়ে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। সূর্য আর চন্দ্র আল্লাহ পাকের নিদর্শনাবলীর ভিতর থেকে দুটো বড় নিদর্শন। এটা কারো জীবন অথবা মৃত্যুর কারণে পৃথিবীতে ঘটে থাকে না। সুতরাং ফাইদা রাআইতুম যালিক ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। সুতরাং যখন এটা ঘটবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তাকবীর বলো, সাদাকা করো, নামাজে মশগুল হয়ে যাও। আজ আমরা সবাই চেষ্টা করব নামাজে রত হতে, তাসবিহ তাহলিল দোয়ায় মশগুল হতে। সাথে সাথে আমাদের দেশে কিছু মানুষের মুখে মুখে কথা চালু আছে যে গর্ভবতী মায়েরা এই সময় কোনো কিছু খেতে পারবে না, তাহলে তাদের গর্ভের সন্তান নষ্ট হয়ে যাবে, ক্ষতি হবে, অথবা কোনো মানুষ এই সময় কোনো খানা দানা খেতে পারবে না। এগুলো মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে, সম্পূর্ণই মানুষের নিজেদের তৈরি করা। হয়তো কোনো হিন্দুয়ানি কালচার থেকেও আসতে পারে, কারণ হিন্দুরা পৃথিবীতে এরকম বড় কিছু ঘটলেই মনে করেন যে দেবতার কিছু একটা ঘটে গেছে। সেখান থেকে হয়তো মুসলমানদের মধ্যে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে এগুলো ছড়িয়ে পড়তে পারে। হ্যাঁ, এই সময় তাসবিহ তাহলিল, জিকির আজকার, সলাতের রত থাকা এটা সুন্নাত। তারপরে খাবার দাবার প্রয়োজন হলে মানুষ সেগুলো খেয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নাই। এবং গর্ভবতী মায়েদেরকে নিয়ে যেই কথাগুলো বলা হচ্ছে সেগুলো সম্পূর্ণই বানোয়াট, এর সাথে শরিয়ার কোনো সম্পর্ক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় আমাদেরকে আমলের মাঝে রত থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।